Hello everyone, Radhe Radhe, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি। Welcome to a new vlog. আর রত্না ক্যানভাসে তোমাদের সবাই অনেক ভালোবাসার অনেক welcome জানাই আরেকটা নতুন ভিডিও শুরু করলাম। তো আজকে ব্লগটা একদম সকাল থেকে শুরু করছি। এখন সময় হইতেছে ওই সাতটার মতো। তো ঘুমতে উঠছি আধা ঘন্টার মতো হয়ে গেছে গা। তো রাস্তার দাঁড়ায় বসে না একটু আগুন তাপাইতেছিলাম। এত ঠান্ডা পড়ছে জানো তো ত্রিপুরায়, এইরকম ঠান্ডা আগে কোনোদিনই পড়ছে না, এইবার এমন ঠান্ডা পড়ছে সবাই কইতাছে। কারণ আমি যখন আসছিলাম মনে হইতেছে না এরকম ঠান্ডা কোনোবারই পাইছি, কিন্তু এই যে এত বছরের পর বাড়িতে শীতের সময় আমি দিনগুলি কাটাইতেছি। আগে তো কোনোদিনই এরকম শীতের সিজনে আওয়া হয়েছে না বাড়িতে, এই প্রথম আইছি বিয়ের পর না, বিয়ের আগে ওই ধরো বিয়ের আরো পাঁচ ছয় বছর আগ থেকেই তো আমি বাড়ির বাইরে কাটাইতেছি। তো এই দেখতে দেখতে আজকে অনেক বছর হয়ে গেছে বাড়ির বাইরে, তো দশ বারো বছর পরে কিন্তু আমার শীতের সিজনে আমি বাড়িতে আসি। আর এত ঠান্ডা পড়ছে, সকালবেলা সবাই মিললা রাস্তার ধারে আগুন পোয়াইতে না এত ভালো লাগতেছিল। এদিকে সকালবেলা বৌদি কাজ করতেছে, আমরা লোক গল্প করতে করতে এখানে গোবর ফালাইতেছে আর কি। শীতের যন্ত্রণা না গরুগুলি এখানে বান্ধা রাখে, একটু আগুন ধরায় দেয় রাত্রেবেলা, যাতে গরুগুলি একটু আরাম পায়। এত ঠান্ডা আমরা মানুষই কাঁপি, আর গরুগুলি না কইতে পারে না দিকে তাদের অবস্থা না এত খারাপ জানো তো, এই কারণে সামনে বান্ধা রাখে। তো এদিকে আমি ব্রাশ করতে করতে আগুন ফুয়াইলাম। তারপরে এই যে আয়া পড়ছি বৌদি তারা বাড়ি। তো বৌদি করতেছে দাঁড়া চা করবো, বৌদিও আসিল ওইখানে। আর এই যে এটা হচ্ছে বৌদির মায়া রেশমি। তো রেশমি ঘুম থেকে উঠতে সেরে এই যে মোবাইল লইয়া বইয়া গেছে গা। তার কি একটা প্রজেক্ট আছে স্কুলে, সেইটাই তার বান্ধবী পাঠাইছে যেটা দেখতাছিল। তো এইদিকে বৌদি বৌদির কাজকর্ম সারলো সকালবেলা। এইবার ওইখানে গিয়া টিফিন করবো আর কি। তো বৌদি বলছে টিফিন খাইয়া যা। আর ওইদিকে মা বাড়ি থেকে বারবার ফোন করতেছে যে বাড়িতে আর টিফিন রেডি করছি। তো বৌদি বলতেছে না তুই এখানে থাক, আমার ঘরে টিফিন খাইয়া যাইবি। তো বৌদি এখানে ব্রাশ করতেছে, সাপ্লাই আয়া পড়ছে। আর এই যে আশপাশটা একটু দেখাই দিলাম আমাদের গ্রামটা কি রকম। আমাদের এটা গ্রাম হইলেও জানো তো সমস্ত ধরনের সুযোগ সুবিধা আছে। আবার গ্রামের যে একটা ভাইব এটাও কিন্তু বেশ ভালো এখানে মানে পাওয়া যায় আর কি। সমস্ত ধরনের, যেমন শহরের সুযোগ সুবিধাও পাওয়া যায়, আবার গ্রামের যে টাচটা আছে এটাও কিন্তু আছে। তো বৌদি ওদিকে ব্রাশ করে সেরে আইতাছে, আর এদিকে আমি বৌদি হচ্ছে ঘরে যা গিয়া সেটা মানে পাগালের দ্বারা ব দেখবি আগুন আছে, একটু ভালো লাগবো। কারণ আমার এত শ্বাসকষ্ট বাইরে গেছে জানো তো, আমি দুই দিন ধরে না প্রচুর কষ্ট পেতেছি শ্বাসকষ্টের লেগে। গতদিন তো আমার ডাক্তারের কাছে লইয়া যাওয়ার মতো পরিস্থিতি হয়ে গেছে গা। তো এই কারণে নিজের অনেকটাই মানে এত সকাল করে ঘুমতে উঠি না। সকালবেলা যখন আজকে ঘুম থেকে উঠছি, মা বারবার না করতেছিল যে উঠিস না উঠিস না, শ্বাসকষ্টটা আবার বাইরে যাইব, আর প্রচন্ড কাশি হয়ে গেছে গা। তো যাই হোক, সব বাড়িতে না এত বেলা করে ঘুমতে উঠতে পারি না, গেলে গেলে সবাই যখন ঘুমতে উঠতে যায় ওই যে কেসের মেসের এটা হওয়া, তখন আপনা আপনি ঘুম ভাঙিয়া যায়। আর ওই যে আমাদের বাড়ি পুচকুটা আছে, এটা তো সকালবেলা গিয়ে ডাক শুরু করে দিব, পিসি উঠো পিসি উঠো, তখন আর কি না উঠতে পারা যায়। আর সকালবেলা হইলে আমরা রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করা, সবাই একসঙ্গে জড়ো হয়ে সেরা আগুন তাপানো, এগুলি তো মানে খুব মিস করবো জানি। তো যে কয়েকটা দিন বাড়িতে আছে সে কয়েকটা দিন মিস করতে চাইতাছি না, একদম মন বইরা সেরা সব জিনিসের উপভোগ করতাম চাইতাছি। তো যাই হোক, এদিকে রেশমি এই যে ঘর দর গুছাই নিতেছে, আর ঘরে দেখতেই পেলাম কত আলু রাখছে, এগুলি বিষের আলু, দাদা এগুলি লাগাইবো, তো এই কারণে এখানে রেখেছে, সব কয়টা কিন্তু গেরাও উঠে গেছে গা। তো যাই হোক, এদিকে এসে তোমাদের দেখাইয়া দিলাম কে কি কাজকর্ম করতেছে। আমারই কোনো কাজকর্ম নেই, আমি ভিডিও শুট করতেছি, ঘোরাঘুরি করতেছি, সবাই লেগে এখানে এখানে দাঁড়ায় গল্প করতেছি। তো এদিকে দাদা গেছিল আবার দোকানে টিফিন আনার লাইগা, ঘরে বলে কিচ্ছু আসিল না। তো এই যে টিফিন আনার পরে টিফিন খাইলাম, চা খাইলাম, খাইয়া সেটা বাড়িতে আইছি। আইয়া দেখি এই যে এখানে ধান ভাঙানো হইতাছে, আমাদের যে ধানগুলি খেতের থেকে উঠাইয়া সেটা বাড়ির সামনেই রাখছিল, এগুলি আর মানে ভাঙানো হয়েছে না, মেশিন দিয়ে সেটাই ভাঙবো, গুঁড়ো দিয়ে অনেকটা সময় লাগবো, তো এই কারণে বাবু বলতেছে মেশিন দিয়ে ভাঙ্গা লাইব। আর মেশিনটা না আরেকখানে গেছিল, সবাই তো এখন ধান ভাঙতেছে, তো ওই যে মেশিনের খুব শর্টেজ জানো তো। তা আমাদের মামার বাড়িতে মেশিন আছে, কিন্তু মামার বাড়ির মেশিনটা অন্য আরেক জায়গায় গেছে, কারণ দূরে গেছে গা। তো এই যে বাড়ির পাশে একজনের মেশিন আছে, এইটাই অনেক দূর থেকে এদিকে ধান ভাঙাইতে ভাঙাইতে আসে আইতাছে আর কি, মানে যে আগে কয়ে রাখছে তার বাড়িতে আগে ধান ভাঙাইতে আছে। তো এই যে ফাইনালি আমাদের নাম্বারটাও আইলো। তো এখানে মা, বৌদি, দাদা তারাই ধানের কারবারটা করতেছে, আর আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছিলাম। আর এখানে বাবু নাই, কারণ বাবু কাজে গেছে। আমাদের বেশি একটা ধানের জমি নাই, দুইটা টুকরার মতো আছে আর একটা ছোট্ট টুকরা, মানে সবাই বাঘ বন্টা হয়ে গেছে এই কারণে যার বন্টাকে যতটুকুনি পড়ছে আর কি, এইটাই কিন্তু সবার। তো যাই হোক, এদিকে আমাদের যেটুকুনি আছে এইটুকুনি এই যে বাইঙ্গা নিতে আছে দাদা। তো মারা এখন কইতেছে তোর এখানে আগুন লাগতো না, ধানের গুঁড়া টুড়া পড়লে আবার কিন্তু কাশি সর্দি এগুলি বাইরে যোগে শ্বাসকষ্ট বাড়বো। তা আমি আর পাপা এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি, দেখতে খারাপ লাগতেছে জানো, আমি বারবার চাইতেছি যে মা আমি করি, মা বলতেছে না তোর করতে লাগতো না, এগুলি বাইঙ্গা সাইরা মেশিনটা কিন্তু বার করে নিলে তারপর ধানগুলি বাড়িতে নিবো আর কি আমি আর দাদা। আর মা ওই যে বইরা দিব বস্তা। তো ওই যে বাবুরে কইলাম না একটু আগেই কাজে গেছিল গা, তো আমাদের ঠিক পাশের জমিতেই বাবু কাজ করতেছে, এটা অন্য আরেকজনের জমি আর কি। তারা ধান বাইঙ্গা লাইছে, তো ওই যে এখানে গিয়ে সেটা বনলাস দেওয়া হইতাছে আর কি। তো বাবু যেহেতু আগে চুক্তি লইয়া রাখছিল, তো এখন এটা মিস করা যাইতো না, আরো অনেকজন মিলে এই কাজগুলি করতেছে। তো বাবু করতেছে আমি এখানেই আছি, অসুবিধা হইলে আমার ডাক দিও। তো ওই যে এখানে বাবু কাজ করতেছে, আর এখানে আমরা বাকি সবাই কাজ করতেছি আর কি, আমি, দাদা, বৌদি, মা আর পাপা। পাপাও কিন্তু আছে আমাদের সাথে, তাইও কিন্তু এক মানে একটাও জিনিসও মিস করে না, তাইও একটু ওরা দান নিতে একটা ছোট্ট বাটি লইয়ে এসে দেখো।
তো যাই হোক, এদিকে আমি এই যে ধানটা নিতে আসি, বড় কিছু নাই। তো এই যে একটা ছোট্ট শাড়ি পাইছি, এটা লুইয়ে আইছি ধান নিতে। মা তো বারবার না করতেছিল, বৌদিও না করতেছে, কিন্তু এই যে দাঁড়ায় দেখতে কতক্ষণ ভাল লাগে গো। তো বাড়িতে আউনের পর থেকে এই যে ঘুরে বেড়াই সেরেই খাইতে আসি, কোনো কাজকর্ম কিছু করি না। আর মা সেরকম কোনো কিছু করতেই দেয় না, বৌদিও দেয় না, দাদাও না করে। আমি না ওই শ্বাসকষ্ট নিয়ে মনে হইতেছে আমি মানে মানে এমন একটা রুগী হয়ে গেছে, কিছু একটা কাজ করলে জানো তো হাঁপাই উঠতে জায়গা, স্প্রেটা ছাড়া আর কিচ্ছু করতে পারি না আমি, মানে শ্বাস ফালাইতে পারি না। তো এই কারণে সবাই না করে ভয় পায় আর কি, যদি কিচ্ছু হয়। তো যাই হোক, আমিও তো নাচর বান্দা, আমি কইছি আমি ধান নিমো তো নিমোই। তো এই যে বৌদি একটা বড় শাড়ি লিয়ে আইছে, লাস্টে দেখবে এই শাড়িটাই কিন্তু আমি বৌদির থেকে কাইটা টেনে নিয়ে এসে আমি লিয়ে যাবো। তো এদিকে বড়দা এই যে বড় বস্তা করে নিতেছে আর আমি শাড়ি দিয়ে আসলে ধান নিতেছি। তো চলো এবার টুকটুক করে ধানগুলি বাড়িতে নিয়ে ফালাই, তারপর তোমাদের সাথে আবার কথা হইতেছে। তো আমাদের ধান কিন্তু অলমোস্ট নেওয়া শেষ হয়ে গেছে গা। তো কিছুটা ঘরে রাখছে, কিছুটা বাইরে রাখছে, কারণ ঘরে সবটা হইতেছে না। তো মা এইগুলি রৌদ্র দেখে তারপরে ডুলার মধ্যে রাখবো, ওখানে রাখতো না। তো কিছুটা হইব সিদ্ধ, কিছুটা হইব আতপ। তো এখান থেকে কিছুটা আমারও মা দাস মানে শাল করে সেটা দিয়া দিব। তো রৌদ্র তো বেশ ভালোই, ওটা দুই একটা রৌদ্র লাগাইলে খুব সুন্দর কিন্তু বাঙ্গা হয়ে যাবে, একটা শালও কিন্তু ভাঙতো না। তো এইটাই মা এখানে কইতাছিল। তো যেহেতু দাদারও এবার আমাদের সাথে যাইবো, তো অনেক কিছু নিতে পারবো, অন্যান্য বার তো এত কিছু নিতে পারি না। তো মা তো এবার কত কিছু আমার দিয়া দিছে। আর এদিকে দেখতেই পাচ্ছ আমাদের পাপার কি অবস্থা, মানে তাইও ধান আনবো কিন্তু মাথার মধ্যে কিচ্ছু দিত না। আবার ওই যে ধানের মধ্যে গইরা গইরা খাইতেছে, শরীর যে চুলকাইবো এটা তো কোনো চিন্তাই নাই। আর এই যে একটু পরে পরে আমরা দুজন ধানও আনতেছি, কাজও করতেছি, আবার ঝগড়াও লাগতেছে। এই দেখুন আমাদের অবস্থা। তো ধানটা নাইনা সেটা একটু রেস্ট করলাম, কইরা সেটা আমাদের ঘরের পিছে যে ধানের জমিটা আছে, এটা কিন্তু আমাদের না, অন্য কারোর। তো এইখানে আইলাম, এই যে মা এখানে ধান লাড়বো, আর এই কারণে এখানে এই যে একটু জায়গা এরকম ভাবে সুন্দর করে চুলাই দিতেছি আমি আর দাদা আর কি। আমি তো না, দাদাই করতেছে। আমি তো দাদা এদিকে চুলাইতেছে, আমি এদিকে যে একটু কোদালটা সাইজটা সেটা ভালো করে ঝাড়ু দিয়ে দিম। আর পাপা দেওয়া ছাতি লিয়ে এসে বর্তার লাগে, ও রোদ্র লাগে। তো চলো আজকের ব্লগটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। সকালের ভিউটা তোমাদের দেখালাম, কেমন লাগছে অবশ্যই জানালে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে টাটা।